সাম্প্রদায়িক উস্কানিমূলক সার্কুলার আমরা আপনার কাছ থেকে প্রত্যাশা করি না। আপনি বঙ্গবন্ধু পরিবারের সন্তান, আপনার কাছ থেকে এরকম ছয়জন মুসলমান সাহায্য, আসলে কি মেসেজটা দিতে চেয়েছেন আপনি? আপনি বলতে চাচ্ছেন দুটো, একটা হচ্ছে ষাট জন হিন্দুকে দিচ্ছি, ছয় জন মুসলমান, তার মানে জামাতে ইসলামী এবং যারা ধর্ম নিয়ে ব্যবসা করে তাদেরকে বলতে চাচ্ছেন যে পরিচ্ছন্নতা কর্মীর মধ্যে ষাট জনকে হলো হিন্দু, ছয় জন মুসলমান। আরেকটি কথা বলতে চাই, যদি বলতে চান যে পরিচ্ছন্নতা কর্মীর মধ্যে ষাট জন ছিল, তাহলে পরে আপনার কাছে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এই মানববন্ধন থেকে বলতে চাই, আপনি আপনার সকল পরিচ্ছন্নতা কর্মী, যতজন সিটি কর্পোরেশন যতজন পরিচ্ছন্নতা কর্মী আছে তাদের লিস্টটি আমাকে দেন, তাদের লিস্টটি প্রকাশ করেন, সেখানে কতজন হিন্দু, কতজন বৌদ্ধ, কতজন খ্রিস্টান, কতজন হরিজন, কতজন তেলেগু। কথা যদি চান তাহলে স্পষ্ট করে বলবেন, সেই স্পষ্ট করলে বোঝা যাবে যে পরিচ্ছন্নতা কর্মী এখন আর হরিজন তেলেগু এরা নাই, এখন তাপস, কাজল, মুনিন্দ্র, সালাম, কালাম আমরা হয়েছে পরিচ্ছন্নতা কর্মী, হরিজনরা নেই। এটি হলো দ্বিতীয়। এবং সেইখানে আরেকটি কথা বলেছে, ওদেরকে চাবি দিবে, পুলিশ কমিশনারকে বলেছে আপনারা পুলিশ দেন। তারপরে যে কথাটা বলেছে, নিজে বলেছে উচ্ছেদ করুন এবং উচ্ছেদ অভিযানে আমাদের সহায়তা করুন। তার মানে এদের ভিতরে।